রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সর্বার্থ সিদ্ধিযোগে পাঁচটি রাশি ও তিনটি নামের জাতক জাতিকার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। সেই তিনটি নামের ব্যক্তি এবং পাঁচ রাশি কোন কোন রাশি রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে থাকেন। আগামীকাল বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। তিথি রয়েছে চতুর্থী তিথি এবং পঞ্চমী তিথি। নক্ষত্র থাকছে অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্র। যোগ থাকছে ধ্রুব যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ব্যাঘাত যোগ। আগামীকাল দিনটিতে আপনাদের জন্য যে প্রাপ্তির শুভ সময়গুলি রয়েছে সেটি বিস্তারিত জানাবো এবং রাহুকাল। প্রথমেই জানাবো রাহুকাল, তার আগে কিছুটা আপনাদের সাথে আলোচনা করব, কারণ এই রাহুকাল সময়টি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ একটি সময়, যা ইনভেস্টমেন্ট বলুন, শুভ যাত্রা বলুন, ডিল বলুন, আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে এই রাহুকাল সময়টি কিন্তু অ্যাভয়েড করা খুবই দরকার। কারণ এই রাহুকাল সময়টি আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়, কেড়ে নেয়। রাহু গ্রহ এই কলিযুগে আমাদের যেমন হঠাৎ করে কোটিপতি তৈরি করে, হঠাৎ করে আকস্মিক ধন, আকস্মিক অর্থপ্রাপ্তি দেয়, ঠিক তার উল্টো কিন্তু এই রাহুকাল সময়টি করে, সব কিছু কেড়ে নেবে, আকস্মিকভাবে সব কিছু আপনি হারিয়ে ফেলবেন। তাই এই রাহুকাল সময়টি প্রতিনিয়ত লক্ষ্য রাখা উচিত। তবে আপনার জন্মছকে রাহু গ্রহ কেমন রয়েছে সেটিও কিন্তু দেখা দরকার রয়েছে। আগামীকাল দিনটিতে যে পাঁচটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তি অর্থাৎ লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের ক্ষেত্রে বলবো প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু গাঢ় প্রবল যোগ রয়েছে পাঁচ রাশি এবং তিনটি নামের জাতক জাতিকার। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে মানে হাত জড়ো করে একটাই করজোড়ে নিমন মানে নিবেদন যে আপনারা অবশ্যই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা একটি বার বিচার বিশ্লেষণ করুন। আপনাদের ক্ষেত্রে কেন মিলছে না, কেনই বা মিলবে না, মিলবেই। আপনার ক্ষেত্রে যখন গ্রহের প্লেসমেন্ট খারাপ থাকবে তখন কিন্তু মিলবে না। আর গ্রহকে ভালো করা আপনার ক্ষেত্রে কিন্তু একান্তই দরকার, কারণ আকস্মিক অর্থলাভ কিন্তু কে না চায়, প্রত্যেকেই কিন্তু চায় হঠাৎ করে অর্থলাভ, বিগ অ্যামাউন্টের অর্থ কোথাও থেকে আসা। সেই অর্থ লাভের যদি বাধা আসে সেটা কিন্তু রাহুর কারণে আসে। সেই রাহুকে স্ট্রং করার জন্য আপনার ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন, কিংবা আপনার জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ পর যে কবচ, যে রত্ন দরকার হবে সেই রত্ন বা কবচ আপনি ধারণ করতে পারেন, তখনও কিন্তু আপনি আরও বেটার ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে দুপুরবেলা একটা একান্ন মিনিট থেকে, এগারোই সেপ্টেম্বর দুপুরবেলা একটা একান্ন মিনিট থেকে শুরু করে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, দুপুরবেলা একটা একান্ন মিনিট থেকে শুরু করে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টি যে কোনো শুভ কাজ আপনারা করবেন না। এবার জানবো শুভ সময়গুলি। শুভ সময়গুলির মধ্যে নাম্বার ওয়ান ব্রহ্ম মুহূর্ত, যে মুহূর্তটি ঈশ্বরের কাছে প্রে প্রার্থনা বা আপনার যে মনের ইচ্ছা প্রকাশ করার জন্য যে মুহূর্তটি, আপনি যে কোনো শুভ আপনি পূজা শুরু করুন না কেন, কিংবা এই সময়টাতে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে সেক্ষেত্রেও আপনি ভালো রেজাল্ট পাবেন। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা বত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে দুপুরবেলা মানে এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে আগামীকাল দিনটিতে। বিজয় মুহূর্তে যেহেতু রাহুকাল রয়েছে তাই সেই সময়টি আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা দরকার। গোধূলি মুহূর্ত রয়েছে সন্ধেবেলা ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল রয়েছে সকালবেলা সাতটা তেইশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে রাত্রিবেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ শুরু হচ্ছে সকালবেলা ছটা চার মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা আটান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ সর্বার্থ সিদ্ধি যোগ সকাল থেকে শুরু করে দুপুর দুটো পর্যন্ত থাকছে। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। তবে রাহুকাল সময়টি বাদ দিয়ে, কারণ সর্বার্থ সিদ্ধিযোগ শেষ হচ্ছে অমনি কিন্তু রাহুকাল সময়টি শুরু হচ্ছে। সর্বার্থ সিদ্ধিযোগ শেষের দিকেই কিন্তু রাহুকাল সময়টি শুরু হচ্ছে। এবার জানবো কোন সে পাঁচটি রাশি এবং নামের ব্যক্তি। প্রথমেই জানাবো নামের ব্যক্তি, যে তিনটি নামের জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান যেই জাতক জাতিকাদের কথা জানাবো আগামীকাল দিনটিতে লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে জে। জে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, জে দিয়ে তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারির প্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। আপনাদের যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে সকালবেলা সকাল আটটা পঁচিশ মিনিট থেকে শুরু করে নটা দশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের এইচ। এইচ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, এইচ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বেলা বারোটা চার মিনিট থেকে শুরু করে একটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে যে নামের জাতক জাতিকার কথা জানাবো সেটা হচ্ছে এন। এন দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময় থাকছে রাত্রিবেলা সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। এবার জানবো রাশি, যেই রাশির জাতক জাতিকাদের পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটছে। নাম্বার ওয়ান রাশি কন্যা রাশি, শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে নটা পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি মকর রাশি, শুভ সময় থাকছে বিকেলবেলা চারটা একত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে শুরু হচ্ছে দশটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে রাশি সেটি সিংহ রাশি, শুভ সময় থাকছে সন্ধেবেলা ছটা চার মিনিট থেকে শুরু করে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে যে রাশির কথা জানাবো লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার বৃষ রাশি। শুভ সময় শুরু হচ্ছে বিকেলবেলা চারটা ছিচল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা তিন মিনিট পর্যন্ত সময়টি খুবই শুভ। আগামীকাল এই চার পাঁচটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের নিশ্চিত লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এ পর্যন্তই। রাধে রাধে।